হ্যালো এভরিওয়ান, চলো আজকে সকালে সকালে তোমাদের কালকে আমাদের ডিনারের মেনুটা শেয়ার করি। কালকে আমাদের ডিনারে ছিল চিকেন স্টু। তো চিকেন স্টু তোমরা কে কীভাবে বানাও আমি জানি না, বাট আমি খুব সিম্পলভাবে বানাই। এর কারণটা হচ্ছে একমাত্র হেলদি ফুড যেটা হেলদি হলেও টেস্টি, সেটা হচ্ছে আমার মনে হয় এই চিকেন স্টু। শুধু যে টেস্টি তাই নয়, এটা খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো তাই জন্য আমার চিকেন স্টুটা আমি ভীষণই প্রেফার করি। তবে কালকে হয়েছিল আমার বরের শরীরটা বেশ খারাপ, ও জ্বর হয়েছিল, ওই জন্য কী খাবার করবো, তার মধ্যে আমাদের যে মিনুদি রান্না করতেও আসেনি, তো আমাকে রাত্রিবেলা রান্নাটা করতে হবে। তো ভাবলাম আমি চলো এটাই হচ্ছে সবথেকে আজকের বেস্ট রান্না, তো তাই জন্য আমি করে নিয়েছিলাম চিকেন স্টু। এই চিকেন স্টুটা কিন্তু আমি বিয়ের আগে থেকেই মা করে দিত যখন তখন খেতাম। আর এখানে আমাদের বাড়িতে কী বলো তো, আমার বরের একরকম পছন্দ, আমার একরকম পছন্দ, বড় ছেলের একরকম পছন্দ, ছোটো ছেলের একরকম পছন্দ। তো ওই জন্য খাবারের ভ্যারাইটি লেগেই থাকে। তো চিকেন স্টুটা করলে কি হয়, আমাদের চারজনেরই মানে সমান পছন্দ, চারজনই খুব ভালোবাসি, তো তার জন্য চিকেন স্টু করলে আর বাড়িতে কোনো টেনশন থাকে না। আর চিকেন স্টু হলেই যেই সময়টার কথা সবথেকে আমার বেশি মনে পড়ে সেটা হচ্ছে কোভিডের সময়। যখন আমার কোভিড হয়েছিল তখন বেশ কয়েকদিন আমার বর রান্নাবান্না করছিল, তো তখন কিন্তু আমাদের বাড়িতে এভরিডে চিকেন স্টু হতো। তার আগে কিন্তু আমার বর এই চিকেন স্টু ফু খেত না, ও সবসময় রিচ চিকেনই খেত। কিন্তু ওই সময় খাওয়ার পর থেকে ওর একটু ভালো লেগে যায়। আর এখন আমাদের মাঝে মাঝে খুব কম সময় বললেও মাঝে মাঝে কিন্তু চিকেন স্টু হয়ে থাকে। এই হচ্ছে আমার চিকেন স্টুর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।